আপনারা এই বার্তাটা দিন, আপনারা কারো বাড়িতে যেতে পারেন।
সেইটাই হচ্ছে।
ভাইয়া আপনারা শোনেন, আপনার আমি শোনেন, এই যে আপনি বললেন যে
আমি প্রথমেই বললাম যে একজনের জন্য 10 জনকে শুনতে হয়।
একজন, এটা এতটা সরলীকরণ করবেন না কিন্তু, একজনের জন্য 10 জন শুনছে না, 10 জনের জন্য একজন শুনছে,
মাসিরাই, হ্যাঁ ঠিক আছে,
একজন শুনছে, এটাই
ঠিক আছে?
এই মাসিদের।
আপনারা বার্তা দিন আপনাদের সমাজকে, আপনাদের সংগঠনকে, যাতে কেউ তোলাবাজিটা না করে। এটা একবারে পরিষ্কারভাবে তোলাবাজি, একবারে হাতে গরম উদাহরণ আপনার সামনে, তাই তো? এটা তোলাবাজি তো?
হ্যাঁ হ্যাঁ, তোলাবাজি তোলাবাজি এটা।
এবং আরও অনেকে আছে এখানে ডাকলে চলে আসবে, আমার কাছে ভিডিও আছে, সেটাও দেখাতে পারি। এবং এইখানে অলরেডি শুরু হয়ে গেছে যে কি বলে বিরুদ্ধ কমেন্টগুলো। আমরা চাইবো আপনারা মানবিক রূপ দেখান, আপনাদের এটা অধিকার নয়, আপনারা কারো বাড়িতে যেতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের অত্যন্ত বিনয়ী হতে হবে, সংযমী হতে হবে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের দাবি করা চলবে না কিছু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই।
এটা একটু দেখতে চাই, কি দিচ্ছেন এটা একটু দেখতে চাই।
এটা আমাদের হচ্ছে বিল, বাচ্চা হলে আমরা দিয়ে থাকি যাতে দু জায়গায় না যেন নেওয়া হয়, এই জন্য।
আপনারা কি বিল দিতে পারেন আইনত?
কেন
আমরা শোনেন, আমি এবারে বলি, আমি বলছি, আমার কথা শুনুন।
একজন একজন বলুক, আপনি বলবেন? হ্যাঁ বলুন।
আমরা বিল দেওয়ার যোগ্য না, কিন্তু কেন আমাদের বিলটা দিতে হয়? কারণ হচ্ছে গিয়ে দেখো, বাচ্চার পাওনা হয় মামার বাড়ি নেয়, হয় মামার বাড়ি নেয়, আর না হলে বাচ্চার যেখানে বাড়ি সেইখানে নেয়।
একবার দিতে পারে।
এবারে একটা মানুষ সে যেমনই দিক যাই দিক, মানুষ একবার দেবে, মানুষ তো আর বারবার দিতে পারে না। এই জন্যেই আমাদের এই কাগজটা দেয়া, যাতে যে যাই দিক একবার দেয়, দুবার ধরে যাতে না সে দিতে মানে সে কাছ থেকে না নিতে পারে, এই জন্যই দেয়া।
আপনাদের যদি কথায় কাজে এইগুলো মিল থাকতো না, দারুণ হতো। এই যে যে যাই দিক, এরা এরা
না, এইটা কিন্তু আমাদের কথা, এইটা কিন্তু আমাদের কথাতেই মিল যে আমাদের বিল দিলে আর দ্বিতীয়বার কেউ নেয় না।
বিলের কথা বলছি না, আপনি এই যে বললেন না যে যাই দিক, এইটা যদি সত্যি সত্যি আপনাদের হয়, আপনারা সমাজে গ্রহণযোগ্যতা পাবেন, কোনো সমস্যা নেই।
যে যাই দিক।
না, আপনার চোখের সামনে একবারে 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 হাতে গরম উদাহরণ দিলাম। এখানে এখানে প্রচুর মানুষকে ডাকলে পাওয়া যাবে।
শোনো দাদা, কেউ 1 টাকা, আমাদেরকে কেউ 1 টাকা দিয়েও খুশি, কেউ 10 টাকা দিয়েও খুশি।
খুশি হয় না শেষকাল পর্যন্ত বোন, শেষকাল পর্যন্ত খুশি হয় না।
যে যেমন ব্যক্তি,
মানুষ বিভিন্ন জন বিভিন্ন কথা বলে, আমার গায়ে লাগে।
যে যেমন, অবশ্যই অবশ্যই।
আপনাদেরকে কেউ যদি কিছু বলে সেটা আমার গায়ে লাগে। কেন বলবে আপনাদেরকে?
তুমি আমার দাদা, তুমি আমার দাদা, তুমি আমাদের পাশে আছো, আমরা অবশ্যই তোমাদের পাশে আছি, অবশ্যই অবশ্যই।
আপনারা মানুষ নন? আপনারা মানুষ নন? আপনাদেরকে কেন এভাবে বলবে? এমনি এমনি বিভিন্ন প্রবাদ আছে যে ওদের মুখ দেখলে সকাল খারাপ যায়, হ্যান ত্যান, একবারে অমানবিক জিনিস, অমানবিক জিনিস, প্রতিবাদের জিনিস সেইগুলো। তাহলে সেক্ষেত্রে আপনারা যদি এরকম করেন তো প্রবলেম হবেই।